আজ যে রেসিপিটা নিয়ে এসেছি, একবার খেলে আপনি এর স্বাদ ভুলবেন না। বলো তো দেখি বন্ধুরা, আমার আজকের রেসিপি কি হতে চলেছে? আজ তৈরি করব মাছের মাথা দিয়ে মুগ ডাল। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাবো বলে প্রথমেই মাছটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি কাতলা মাছের মাথা ব্যবহার করছি। লবণ এবং হলুদ দিয়ে মাছটাকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। লবণ এবং হলুদ দিয়ে মাছটাকে খুব সুন্দরভাবে কিছুক্ষণ আগেই আমি মাখিয়ে রেখেছিলাম। আজ আপনাদের জন্য এই বাঙালিয়ানার গন্ধমাখা রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভাজা মুগ ডালের ঘ্রাণ আর মাছের মাথার মিশ্রণ, আহা, একবার খেলে বারবার মনে পড়বে। পুরো রান্নাটাই সর্ষের তেলে বানাবো। প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াটাকে ভালোভাবে গরম করে নিয়ে সর্ষের তেলটাও গরম করে নিলাম। মাছের মাথাগুলো ভাজতে দিয়েছি। অপরদিকে মুগ ডালটাকে ভেজে নিয়েছি। এবার মুগ ডালটাকে সেদ্ধ করে নেবার পালা। সেদ্ধ করার আগে মুগ ডালটাকে কয়েকবার জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। মুগ ডালটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রাখবেন। আর মুগ ডালটা ততক্ষণই ভাজবেন যতক্ষণ না একটা সুন্দর ঘ্রাণ বেরোয় এবং ডালের কালার হালকা বাদামি বর্ণ ধারণ না করে। হালকা সোনালি হয়ে গেলেই নামিয়ে রেখে দেবেন। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা খুব পাতলা করব না, তাই সেদ্ধ করার সময় প্রয়োজন মতো আমি জল ব্যবহার করছি। এমনই জল দিচ্ছি যাতে ডালটা সেদ্ধ হওয়ার পর ভীষণ ঘন হয়ে যায়, পাতলা না হয়। ডালটা ফুটে যাওয়ার পরে ওপরে যে ফেনাটা উঠে আসে, ওই ফেনাটাকে তুলে ফেলে দিতে হয়। এই ফেনাটা যদি ফেলে দেওয়া হয় তবে ডালের টেস্টটা ভীষণ ভালো আসবে এবং ডালের মধ্যে যে নোংরা জিনিসগুলো থাকে ওগুলো বেরিয়ে যায়। এবার ডালটা যখন প্রায় 80% সেদ্ধ হয়ে যাবে তখন ওর মধ্যে লবণ দিচ্ছি। লবণ দিয়ে আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ডালটা একদম গলাবো না, ডালটা নরম হবে কিন্তু একদম গলে যাবে না। আপনাদের দেখুন দেখিয়ে দিচ্ছি, ডালটা ঠিক এরকম সেদ্ধ হবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। মাছের মাথাটা একদিক ভাজা হয়ে গেছে, উল্টে অপর পাশটাও ভেজে নেব। এই রান্নাটার জন্য কিছু মশলার প্রয়োজন। মশলার মধ্যে নিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর নিয়ে নেব রসুন। এবার মশলার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন মশলার মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ফোড়নের জন্য কিছু জিনিস লাগছে। আর নিয়েছি এর মধ্যে মশলার মধ্যে আদা বাটা। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম আলাদা একটি পাত্রে। ফোড়নের মধ্যে দিলাম গোটা জিরে, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা।
ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরই যে মশলার পেস্টটা বানিয়ে রাখলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে মশলাটা কষাতে থাকবো। এই মশলাটা যদি কাঁচা গন্ধ না যায় তাহলে এই ডালটার টেস্ট একদম ভালো আসবে না। তাই খুব সুন্দরভাবে মিডিয়াম ফ্লেমে খুব ধীরে সুস্থে মশলাটা কষাতে হবে। দেখুন মশলাটা থেকে জল ছেড়ে বেরিয়ে আসতে শুরু করেছে, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে তুলে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি এবং মাছের মাথাগুলো দেওয়ার সময় আমি হালকা হাতে ভেঙে নিচ্ছি। এই রান্নাটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। যেহেতু মুগ ডাল তাই এর মধ্যে একটু চিনি দিলে এর স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসবে। আর সবশেষে দিয়ে দিলাম আদা বাটা। আদাটা আমি কোনো রান্নায় প্রথমে ব্যবহার করি না, আদাটা শেষের দিকে ব্যবহার করি। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মুগ ডাল। দেখুন বলেইছিলাম প্রথমে যে মুগ ডালটা খুব ঘনভাবে আমি সেদ্ধ করব। এবার মাছের মাথা, মশলা এবং ডাল খুব ভালোভাবে কষিয়ে নেব। আর ডালটাকে আমি 80% সেদ্ধ করেছিলাম। খুব ভালোভাবে মিডিয়াম ফ্লেমে ডালটাকে কষিয়ে নিচ্ছি। এই কষানোর উপরেই এর টেস্ট নির্ভর করে। ভালোভাবে কষিয়ে নেবার পরই প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার 5 থেকে 7 মিনিট সময় ধরে মাঝারি আঁচে ডালটাকে ফুটিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অনেকের কাছে এই মুগ ডাল ভীষণ পছন্দের, আবার কারো কারো কাছে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডালের একটা আঁশটে গন্ধ থাকে, সেই জন্য অনেকে খেতে পারেন না। তাই মশলাটা যদি আপনারা সুন্দরভাবে কষান এবং আমার মতো করে এভাবে রান্না করেন তাহলে অবশ্যই আপনাদের রান্নার টেস্ট ভীষণ ভালো আসবে এবং আঙুল চেটেপুটে খাবেন। সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা এবং পাকা লঙ্কা। লঙ্কাটা শেষে ব্যবহার করছি, এর ফলে ডালের একটা আলাদা রকমের টেস্ট আসবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা আমার নিজের বাড়ির বানানো। আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ একদম খাঁটি গাওয়া ঘি। গরম মশলার মধ্যে ছিল এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, জয়িত্রী, গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম এবং 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ডালটাকে পরিবেশন করছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর এই মুগ ডাল রান্নার বিশেষ কয়েকটি টিপস আপনাদের দিয়ে দিচ্ছি। মুগ ডাল খুব বেশি ভাজবেন না, তাতে ডাল শক্ত হয়ে যাবে। আর সরিষার তেলেই রান্না করলে আসল বাঙালির স্বাদ পাবেন। চাইলে 1 চিমটে ঘি শেষে ছড়িয়ে দিতে পারেন এবং নাও দিতে পারেন, তবে ঘিটা ছড়ালে তবেই এই মাছের মাথার টেস্টটা ভালো আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।